কথা কইলে খালি কথা কইবেরই মনে চায়, কিন্তু সঠিক তথ্য, ইনফরমেশন, অথেন্টিক, বাস্তব, রিয়েল তথ্য নিয়ে কেউ ভিডিও তৈরি করে না। এর জন্য আমি এমপি আনার, অর্থাৎ আনোয়ারুল আজিম আনার, ঝিনাইদহ ৪ আসনের যে এমপি, সেই এমপিকে কে খুন করলো, কিভাবে খুন করলো, তার লাশ কোথায়, টোটাল নিয়ে একটু রিসার্চ করলাম রাত ভরে। এরপর আপনাদের সামনে ভিডিও নিয়ে আইছি। যাই হোক, মানে এটা কিন্তু একটা ভালো দিক, মানে দাদার দিদির দেশের এমপিকে দাদার দেশের লোক হত্যা করছে। দাদার দেশের লোক যদি নাও করে, দাদার দেশে তো করছে নাকি? তাহলে এখানে পয়েন্টে আসেন, আপনারা যে দামি নামি ব্যক্তিরা ভারতে চিকিৎসার জন্য যান, নিরাপদ পাবেন কোথায়? কোথায় নিরাপদ পাবেন? তাহলে তো দিদির দেশই নিরাপদ, দাদার দেশ তো অনিরাপদ। আসল কথা হচ্ছে, এই আনার, এমপি আনার, তাকে যে হত্যা করছে সে কে জানেন? সে কিন্তু একজন গরুর কসাই, মানে গরু টরু কাটে, সেই কসাই তাকে হত্যা করছে। তার নাম হচ্ছে জিহাদ হাওলাদার। জিহাদ হাওলাদার নামের এক কসাই এই এমপি আনারকে টুকরো টুকরো করছে, এরপর পলিথিনই ভরছে, তারপর ভালো একটা দামি গাড়িতে উঠে সেই দ্বিখণ্ডিত খণ্ডমণ্ড পলিথিনে মুড়িয়ে পুরো কলকাতা শহর ঘুরছে, বেশ কয়েক জায়গায় ঘুরছে, ঘুরতে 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 বিভিন্ন জায়গায় সেই খণ্ড ফেলছে। এখন সেই জিহাদ হাওলাদারকে ভারতের সিআইডি গ্রেপ্তার করছে। এখন গ্রেপ্তার করার পরে তারা দাবি করতেছে যে এই জিহাদ হাওলাদার বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে আসছে, তার বৈধ কোনো কাগজপত্র নাই, সে নাকি বাংলাদেশ থেকে মনে করেন যে আপনার অনুপ্রবেশ করে আসছে। সে মুম্বাই, ভারতের মুম্বাইয়ে বসবাস করত। মুম্বাইতে বসবাসকারী একজন অনুপ্রবেশকারী মনে করেন কিভাবে এত বড় একটা ফ্ল্যাটে গিয়া তাকে হত্যা করবে? আর তার সাথে এই একজন এমপি অর্থাৎ সংসদ সদস্য, তার যে প্রোটেকশন থাকার কথা, তার সাথে সফরসঙ্গী থাকার কথা, মানে বিভিন্ন তদন্ত কিন্তু বারবার মোড় ঘুরিয়ে দেওয়া হচ্ছে। কালকের নিউজে আসছে যে এই এমপি আনারকে ভারতে নিয়ে বাংলাদেশিরাই হত্যা করছে, যার কারণে ভারতের সাথে আমাদের কিন্তু সম্পর্ক খারাপ হওয়ার কোনো অপশন নাই। আরে ভাই, খারাপ ভালো এটা তো পরের সাবজেক্ট, সম্পর্কের এখানে কি দেখলেন? আগে ব্যক্তি যত খারাপই হোক তাকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে খন্ড খন্ড করে, তাদের হত্যাকারীদের শনাক্ত করেন, তারপর গ্রেপ্তার করেন, তারপরে গিয়ে মানুষ জাতিকে দেখান যে দেখেন কারা কারা হত্যা করছিল, ভারতের লোক নাকি বাংলাদেশের লোক। হ্যাঁ, মানি এমপি আনার নানান অপরাধে অপরাধী ছিল, সে নারী কেলেঙ্কারি, স্বর্ণ চোরাচালানি, ড্রাগস, তারপরে মানে বাংলাদেশের রেমিটেন্সের পরিবর্তে যে হুন্ডি আছে অবৈধভাবে, সে হুন্ডি চোরাচালান করতো, অথচ সে একজন সংসদ সদস্য।
এইগুলো নিয়ে তার সাথে স্বর্ণ চোরাচালানের একটা ইম্পর্টেন্ট তথ্য আছে। স্বর্ণ চোরাচালানের একটা চালান সে মেরে দিয়েছিল, 4000 কোটি টাকার একটি চালান মেরে দিয়েছিল। সেই চালানের যারা মালিক তারাই কিন্তু দেখেন গা গোপনে গোপনে থেকে তার সাথে মাস্টার মাইন্ড ইয়া করছে। আখতারুজ্জামান যিনি এই হত্যার সাথে মাস্টার মাইন্ড, সে আখতারুজ্জামানের ফ্ল্যাটে নিয়েই কিন্তু এই এমপি আনারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখন আর একটা কথা আছে, অনেকের আমার কাছে একটা লিস্ট আছে, মানে যুব দল এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে সে কিন্তু এমপি হওয়ার পরে প্রচন্ড পরিমাণ নির্যাতন করতেন, প্রচুর নির্যাতন করতেন, হত্যা করছে, গুম করছে। এগুলোর লিস্টও কিন্তু আমার কাছে আছে, আমি লিস্টটা উঠাই দিচ্ছি, দেখেন। ঠিক আছে, যাই হোক, আল্লাহ যাকে যেভাবে ভাই, যে যে পথে অপকর্ম করে আল্লাহ তাকে সেই পথেই নিয়ে যায়। ঠিক আছে, তো একজন কসাইয়ের দ্বারা কিন্তু লাস্টে সে টুকরো টুকরো হয়ে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটিতে সবসময় সত্য, অথেন্টিক, বাস্তব তথ্যের ভিত্তিতে ভিডিও নির্মাণ করি। আপনাদের একটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমি উৎসাহিত পাবো পরবর্তী ভিডিও নির্মাণ করার। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।